মেয়েরা ঘুমানোর আগে একটি আমল যদি আপনি নিয়মিত করতে পারেন, আপনার স্বামীর সংসারে কখনো কোনোদিন অভাব দেখা দেবে না। আমি হলফ করে বলতে পারি, কোনো মা বোন যদি নিয়মিত এই আমলটি, এই একটি সূরা তিনবার পাঠ করে যদি নিয়মিত করতে পারে, তাহলে তার স্বামীর সংসারে কখনো অভাব দেখা দেবে না, তার দারিদ্রতা তার ধারে কাছেও আসবে না। যত সমস্যায় থাক, যতই কষ্টে থাক, সব দুঃখ কষ্টকে আল্লাহ পাক দূরীভূত করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, বান্দা তুমি আমার রহমত থেকে কখনো হতাশ হইও না, আমি রব তোমার সঙ্গে আছি, তুমি আমার করুণা থেকে, আমার দয়া থেকে, আমার মায়া থেকে তুমি হতাশ হইও না। আমি রবের দয়া থেকে তুমি কখনো নিরাশ হইও না, কারণ নিরাশ হওয়া মুমিনের লক্ষণ নয়। মা বোনেরা যারা আছেন, আপনি রাতের বেলা যখন আপনি বিছানায় যাবেন, আপনি ঘুমানোর আগে সুন্দর করে উজু করে নেবেন। সুন্দর করে উজু করার পরে আপনি পবিত্র অবস্থায় বিছানায় যাবেন। বিছানায় গিয়ে আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। কয়বার সূরাতুল ইখলাস আপনি পড়বেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি এই সূরা তিনবার পাঠ করে দশ বার দুরূদ ইব্রাহিম পড়বেন। কয়বার? দশ বার দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার সংসারে বরকত চেয়ে আপনি রব্বে কারিমের পবিত্র নামের জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন। আপনি যদি আমলটি নিয়মিত করতে পারেন, আমার রব এমন দয়াময় করুণাময় রব আল্লাহ, তিনি আপনার স্বামীর সংসারে যতই দুঃখ কষ্ট অভাব দারিদ্রতা থাকুক না কেন, সব কিছুকে রব্বুল আলামিন সব অভাবকে তিনি মোচন করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের মা বোনদের সংসারে দুঃখ কষ্ট অভাব মোচন করে দিয়ে আমাদের সংসারগুলোকে উজালা করে দিন, নূরে আলোকিত করে দিন বলে আল্লাহুম্মা আমিন।